নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এবং পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তি টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও তিরিশে এপ্রিলের মধ্যে কৃষকদের করতে হবে এই গুরুত্বপূর্ণ কাজটি, না করলে টাকা পাবে না। তো বন্ধুরা, কৃষি গুরুত্বপূর্ণ কাজ এবং টাকা কবে থেকে দেওয়া হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প এবং পিএম কিষাণ প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু এবং পিএম কিষাণ প্রকল্পের নতুন আপডেট। যখন ঘুম ভাঙে শহরের, তখন গ্রামের কৃষক মাঠে কাজ শুরু করে দেয়। পায়ে কাদা, মাথায় রোদ, এইভাবেই সে গড়ে তোলে আমাদের খাবারের যোগান। কিন্তু সারা বছরের পরিশ্রমের পরেও অনেক সময় হাতে কিছুই থাকে না। বৃষ্টি না হলে ফসল মরে যায়, আর দাম না পেলে মন ভেঙে যায়। এই কঠিন সময় রাজ্য সরকার চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প, যেন কৃষক জানেন আমি একা নই, আমার পাশে সরকার আছে। এই টাকা শুধু আর্থিক সাহায্য নয়, এটা একটা সুরক্ষা, একটা ভরসা। যেন কৃষক জানেন এই লড়াইয়ে সে একা নয়। বর্তমানে যাদের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা পান। আর যাদের জমির পরিমাণ এক একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত সহায়তা পেয়ে থাকেন। এই অর্থ দুটি কিস্তিতে কৃষকদের দেওয়া হয়ে থাকে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে। কৃষক বন্ধু এখন শুধু একটি প্রকল্পই নয়, এটি বাংলার কৃষকদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি, যা তাদের স্বপ্ন দেখা ও সেই স্বপ্ন পূরণে সাহায্য যোগায়। এছাড়াও এই প্রকল্পের আওতায় যদি আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে কোনো কৃষকের মৃত্যু হয়, তাহলে তার পরিবার রাজ্য সরকারের পক্ষ থেকে দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য পায়। কঠিন সময়ে এই সহায়তা পরিবারটির জন্য এক বড় ভরসা হয়ে দাঁড়ায়।
এপ্রিল মাস শুরু হয়েছে, তাই কৃষকরা এখন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষায় আছেন। দু হাজার একুশ, দু হাজার বাইশ ও দু হাজার চব্বিশ সালে এই টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। তবে দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে ছাব্বিশে এপ্রিল এই টাকা দেওয়া হয়েছিল। কিন্তু এবার কৃষকদের জন্য সময়টা খুবই কঠিন। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি ও ডিভিসি বাঁধের জল ছাড়ার কারণে অনেক জায়গায় ফসল নষ্ট হয়ে গেছে। অনেক কৃষককে আবার নতুন করে চাষ শুরু করতে হয়েছে।
এর ফলে কৃষকদের খরচ বেড়ে গেছে অনেক গুণ।
বিশেষ করে অনেক জেলায় ধানের জমিতে অতিরিক্ত জল জমে যাওয়ায় ফসল ডুবে গেছে এবং জমির ফসল নষ্ট হয়ে গেছে। এই সময় সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে সারের দাম এবং কীটনাশকের মূল্য বৃদ্ধি। ভালো মানের সার ও কীটনাশক ব্যবহার না করতে পারলে ফসলের উৎপাদন যেমন কমে যাবে, তেমনি বাজারে বিক্রি করেও কৃষকরা ন্যায্য দাম পাবেন না। এমন অবস্থায় কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকাটাই এখন সবচেয়ে বড় আশা। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, এপ্রিলের শেষ সপ্তাহ থেকেই সরকারের তরফে টাকা দেওয়ার প্রক্রিয়া অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। আর মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসার সম্ভাবনা রয়েছে। তবে সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে, তা হলো চোদ্দোই মে এর পর থেকেই টাকা দেওয়া শুরু হতে পারে। এখন রাজ্যের প্রতিটি কৃষকের একটাই চাওয়া, টাকাটা যেন তাড়াতাড়ি আসে, কারণ একদিন দেরি মানেই মাঠে পিছিয়ে পড়া, আর কৃষকের কাছে সময় সবথেকে বড় সম্পদ। এই বছর মানে দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কোনো রকমভাবে বাড়ানো হয়নি। তবে বিভিন্ন সূত্র বলছে, সামনে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন থাকায় কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়তে পারে। শুধু কৃষক বন্ধু প্রকল্পই নয়, আরও অনেক সরকারি প্রকল্পের ভাতাও নির্বাচনের আগে বাড়ানোর সম্ভাবনা রয়েছে। এখনও সরকারিভাবে কিছু ঘোষণা না হলেও প্রশাসনিক স্তরে এই নিয়ে আলোচনা চলছে বলে জানা গেছে। দুই হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, কিন্তু নথি সংক্রান্ত সমস্যার কারণে অনেক কৃষক তখন টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যা ঠিক করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ এই সব জেলার অনেক কৃষকরাই টাকা পাননি। তাদের টাকা এই চলতি এপ্রিল মাসের মধ্যে দেওয়া হবে বলে বিভিন্ন সূত্র মারফত জানা গেছে। আগামীকালও বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা জমা হতে পারে বলে জানা গেছে। গতকালকে অনেক কৃষকরা এই রবি মরশুম টাকা পেয়েছে বলে সূত্র মারফত জানা গেছে।
আগে দেখা যেত কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকার একটা ব্যানার প্রকাশ করত, সেখানে বলা থাকতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কবে কোন জেলা থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে এই নিয়মটা একটু বদলেছিল। সেই বছর প্রথম ও দ্বিতীয় কিস্তি টাকা কোনো সভা বা অনুষ্ঠান ছাড়াই সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তবে সূত্রের খবর, দু হাজার পঁচিশ সালে সরকার আবার আগের নিয়মে ফিরতে পারে। মানে এবার আবার একটা ব্যানার প্রকাশ করা হবে আর মুখ্যমন্ত্রী নিজে কোনো জেলার সভা থেকে এই প্রকল্পে টাকা রিলিজ করবেন। যারা আগে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়ে আসছেন তারা এবারও খুব তাড়াতাড়ি টাকা পেয়ে যাবেন। সাধারণত তাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে প্রথমে দেখা যাবে এডিএ আপলোডেড, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। কিন্তু যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রে একটু বেশি সময় লাগবে। তাদের স্ট্যাটাসের ঘরে দেখা যাবে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরে টাকা দেওয়া হবে। সম্প্রতি যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের মধ্যে যাদের ফর্মগুলোকে গ্রহণযোগ্য করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে কেবিআইডি নম্বর সহ একটি এস এম এস পাঠানো হচ্ছে। আর যাদের ফর্ম বাতিল হয়েছে তাদেরকেও এস এম এসের মাধ্যমে জানানো হচ্ছে এবং সেই সাথে বলা হচ্ছে সব প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে। যাদের ফর্ম বাতিল হয়েছে তাদের আবার নতুন করে জমির কাগজপত্র সহ আবেদন করতে হবে, তাহলেই ভবিষ্যতে তারা এই প্রকল্পে টাকা পেতে পারবেন। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটের সার্ভারের সমস্যা সমাধানের কাজ চলছে। এই এপ্রিল মাসের মধ্যেই সার্ভারের সমস্যা সমাধান হয়ে যাবে এবং কৃষকরা আগের মতোই অনলাইন স্ট্যাটাস দেখতে পারবে। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট। এক নাম্বার, যদি কোনো কৃষক নতুন জমি কিনে থাকেন এবং সেই জমি কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান তাহলে তাকে দ্রুত ব্লক অফিসে বা কৃষি অফিসে যেতে হবে। সেখানে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। অফিস থেকে একটি ফর্ম নিতে হবে, সেটি পূরণ করে জমা করলেই কয়েকদিনের মধ্যেই জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। এখন যদি ফর্ম জমা দেওয়া হয় তাহলে পরের কিস্তি টাকার সঙ্গে নতুন জমির টাকাও দেওয়া হবে। এছাড়াও কৃষকরা চাইলে তাদের মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন। দুই নাম্বার, যদি কারো স্ট্যাটাসে আধার নম্বর বা কেবিআইডি নম্বর না দেখা যায়, তাহলে কৃষি অফিসে গিয়ে আধার যুক্ত করার ফর্ম পূরণ করে জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর কয়েকদিনের মধ্যেই তথ্য আপডেট হয়ে যাবে। এছাড়াও যদি কোনো কৃষকের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যায়, তাহলে অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। অবশ্যই কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। আধার কার্ডের মধ্যে যদি নামের বানান, জন্ম তারিখ ভুল থাকে, তাহলে আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করতে হবে। কারণ আধার কার্ডের তথ্য যদি অন্য কাগজপত্রের সঙ্গে না মেলে, তাহলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। তিন নাম্বার, কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক বা কেওয়াইসি থাকা খুব জরুরি। অনেক সময় দেখা যায় অনেক কৃষক কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা পান না। তাই সবাইকে ব্যাংকে গিয়ে দেখে নিতে হবে যে তাদের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি ঠিকঠাক আছে কি না। যদি না থাকে তাহলে দ্রুত তা আপডেট করতে হবে। কুড়িতম কিস্তির আগে দরকার farmer আইডি, না হলে বন্ধ হতে পারে কিষাণ সম্মান নিধির টাকা। ভারতের বেশিরভাগ মানুষ এখনও কৃষিকাজের সঙ্গে যুক্ত এবং এই কৃষকদের জন্য ভারত সরকার একাধিক প্রকল্প চালু করেছে। তার মধ্যে অন্যতম হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যা দু হাজার উনিশ সালে চালু হয়েছিল। এই প্রকল্পের অধীনে কৃষকদের বছরে ছয় হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা তিনটি কিস্তিতে ভাগ করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এতদিনে দেশের কোটি কোটি কৃষক এই স্কিমের মাধ্যমে উপকৃত হয়েছেন এবং মোট উনিশটি কিস্তি টাকা তারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। এখন অপেক্ষা কুড়িতম কিস্তি টাকার জন্য, যা জুন মাসে পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এখনও তারিখ ঘোষণা হয়নি, তবে খুব তাড়াতাড়ি ঘোষণা হবে বলে মনে করা হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, জুন মাসের ষোলো থেকে চব্বিশ তারিখের মধ্যে টাকা দেওয়া হতে পারে। এই প্রকল্পে সাধারণত প্রতি চার মাসে একবার করে টাকা দেওয়া হয়। তবে এই কিস্তির টাকা পাওয়ার আগে কৃষকদের জন্য খুবই জরুরি একটা কাজ রয়েছে। কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের তরফে জানানো হয়েছে, সব কৃষককে তিরিশে এপ্রিলের মধ্যে farmer id card তৈরি করাতে হবে। এই কার্ড না থাকলে কিষাণ যোজনার পরবর্তী কিস্তির টাকা আটকে যেতে পারে। এই farmer id card দেখতে অনেকটা আধার কার্ডের মতোই হবে এবং ভবিষ্যতে সমস্ত কৃষি সুবিধা ও প্রকল্পের ক্ষেত্রে এটি বাধ্যতামূলক হতে চলেছে। তাই দেরি না করে এখনই এই কার্ডটি বানিয়ে নিতে হবে। এছাড়াও যারা নতুন করে এই প্রকল্পে আবেদন করেছে তাদের অ্যাপ্রুভাল বা অনুমোদন আবার কাজ শুরু হবে পনেরোই এপ্রিল থেকে।
কৃষকরা চাইলে তাদের নিকটবর্তী কৃষি দপ্তর অথবা সিএসসি বা কমন সার্ভিস সেন্টার গিয়ে এই কার্ড বানাতে পারবেন। তাই যারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা পেতে চাইছো, তারা যেন এক মুহূর্ত দেরি না করে এবার এই farmer id card বানিয়ে ফেলে। কারণ সময় পেরিয়ে গেলে শুধু কিস্তির টাকা নয়, ভবিষ্যতের অনেক সরকারি সুবিধাও বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও সকল কৃষকদের কেওয়াইসি আপডেট করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এইরকম আরও নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।